আমরা মেয়েরা না চাইলে সব কিছু সহ্য করতে পারি। এই যে অসহ্য গরম, তীব্র গরম যাচ্ছে, তো এই গরমের মধ্যেও পরিবারের জন্য তিন বেলা রান্না করতে হচ্ছে। আর আমাদের মনে এই নিয়ে কোনোই অভিযোগ নেই, কারণ আমরা পরিবারকে ভালোবাসি, সংসারকে ভালোবাসি, এজন্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে রান্না করেছিলাম বট বা ভুড়ি, যেইটাই বলেন না কেন, আজকে ভুড়ি রান্না করেছিলাম আলু দিয়ে। এছাড়াও মাছ রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম একটা সবজি। তো কিভাবে কি রান্না করলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি অনেক ভালো লাগবে। আর এই তো এইটা ছিল গরুর ভুঁড়ি, আর ভুঁড়িগুলো কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি আলু দেব, আসলে আজকে আলু দিয়ে ভুঁড়ি রান্না করব। আর এই তো দেখতেই পাচ্ছেন ভুঁড়ির মধ্য থেকে অনেক তেল বের হয়েছে, আরো কিছুক্ষণ পর কিন্তু আরো অনেক তেল বের হয়ে যাবে। আর এই তো এই ভুঁড়ি বা বট যেটাই বলেন না কেন, এর মধ্য থেকে তেল কমানোর জন্য আমরা কিন্তু প্রায়ই আলু দেই। এছাড়াও আলু দিলে খেতে ভালো লাগে, আর এই জন্যই আমরা আসলে আলুটা বেশিরভাগই দেওয়ার চেষ্টা করি, আর আজকেও তাই দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে এইভাবেই ছোট ছোট করে কেটে দিলে বেশি ভালো লাগে। আর এই তো গরুর ভুঁড়িগুলো একেবারে মাখো মাখো হয়নি, একটু ঝোল ঝোল অবস্থাতেই আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ভুঁড়ির মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো বেশ অনেকক্ষণ পর ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। গরু বা খাসির যেটাই হোক না কেন ভুঁড়িটা আমার অনেক বেশি পছন্দের, তো আপনাদের কার কার পছন্দের অবশ্যই জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আলু দিয়ে ভুঁড়ি রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই আমি চুলাটি বন্ধ করে দেব। আর এই তো এখন আলু ও ঝিঙ্গে দিয়ে একটা সবজি রান্না করব, আর সেই সবজিটা বসিয়েও দিয়েছি। তো সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, আর সবজিটাও প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ পরই চুলাটি বন্ধ করে দেব। আর এই তো এখন আমি মাছ রান্না করব। আর এই মাছটা ছিল জাপানি রুই, আর এইটা আমাদের পুকুরের মাছ ছিল। তো মাছগুলোকে আমি অনেক বড় বড় সাইজ করেই রেখে দিয়েছিলাম, এখন আমি ছোট ছোট করে কেটে নেব। আসলে আজকে একটু অন্যরকম করে মাছ রান্না করব, এই জন্য মাছগুলোকে ছোট সাইজে কেটে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সব মাছগুলো কাটা হয়ে গিয়েছে, আর আমি খুব ভালোভাবে মাছগুলো ধুয়েও নিয়েছি। আর এই তো মাছ রান্নার জন্য সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা আরো বেশি বেড়ে যায়। আর এই তো এখন আমি মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে নাড়াচাড়া করে দিলাম। কম বেশি অনেকেই কিন্তু এই জাপানি রুই মাছটা খেতে চায় না, মানে পছন্দ করে না। তবে এইভাবে ছোট ছোট সাইজ করে খুব ভালোভাবে মশলা কষিয়ে যদি রান্না করা যায় সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু মাছগুলোকে আগে তেলে ভেজে নেইনি, সরাসরি এভাবে রান্না করলাম। আর আমি এই মাছগুলোকে যেদিনই এইভাবে রান্না করি আমাদের বাসার সবাই কম বেশি একটু বেশি পরিমাণে ভাত খেয়ে নেয়। আসলে সবাই বলে অনেক নাকি মজা হয়। তো যাই হোক, এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর যে রকমটা আমি ঝোল রাখতে চাইছি এমনটা হলে চুলাটি বন্ধ করে দেব। আর এই তো আলহামদুলিল্লাহ দুপুরের রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু মাছের মধ্যে অনেক ঝোল রাখিনি, আবার একেবারেই মাখো মাখো করিনি। তো যাই হোক, এরপরে ছিল আলু ও ঝিঙ্গের সবজি। আর এই সবজিটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হবে, আসলে অনেক মজা হয়েছিল। এরপরে এই তো আলু দিয়ে গরুর ভুড়ি, এটাও অনেক মজা হয়েছিল। আসলে এটা আমাদের সবার অনেক বেশি পছন্দের। তবে মনির বাবা এই রকমের চেয়ে আরো বেশি ভাজা ভাজা ওইটা বেশি পছন্দ করে, তো আমি পরে আরো জাল করে একেবারে ভাজা ভাজা করে দেবো। ওই ভাজা ভাজা ভুড়িটা খেতেই মনির বাবা অনেক বেশি পছন্দ করে। আর এই তো দুপুরের জন্য সবকিছু রেডি করে দিয়েছি, এখন সবাই মিলে খেয়ে একটু রেস্ট করে। মনির বাবা মনির জন্য এই তো ফ্যান নিয়ে এসেছিল, তো সেগুলো আর দেখা হয়নি, তো এখন দেখতেছি। এই তো একটা ছোট্ট কিউট ফ্যান নিয়ে এসেছে, আর সত্যি ফ্যানটা দেখতে অনেক বেশি সুন্দর। এরপরে এই তো বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে। আসলে আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে চকলেট খেতে, এই জন্য মনির বাবা বেশিরভাগই বক্স নিয়ে চলে আসে, সবসময় বাসায় রাখে, যখন খেতে চাইবে তখন যেন দিতে পারি, এই জন্যই আর কি। তো যাই হোক, এই তো ছিল সারা দিনের আজকে ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।